আরে আরে, আজকে কি? ও, আজ তো রিমির জন্মদিন। আর আমাদের রিমি সোনার কিন্তু আজকে 1 বছর পূর্ণ হলো। আর সেই জন্য কিন্তু আমাদের দে পরিবার সুন্দর করে সেজে উঠেছে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাই চলে এসেছে। আর কি সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে, তাই না? তাহলে বন্ধুরা দেরি করো না, তোমরাও কিন্তু চলে এসো আমার সাথে।
বড় বৌমা, হ্যাঁ আমি এসে গেছি। তোমরা কি করেছো আমার রিমি সোনাকে আশীর্বাদ?
না মা, আগে আপনি করুন, তারপর আমরা সবাই করব। হ্যাঁ হ্যাঁ মা, আগে আপনি করুন।
তাতে কি হয়েছে, আগে তো মাকেই করতে হয়। আচ্ছা বেশ বেশ, আমিই করছি রিমি সোনা। আমার দিদিভাইকে একটু আশীর্বাদ করি। দিদিভাই ভালো থেকো, সুস্থ থেকো মা, অনেক বড় হও, জীবনে অনেক উন্নত করো, এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি। তোমার দাদু থাকলে তোমার দাদু আরো ভালোভাবে আশীর্বাদ করতো। দাদু তো এখন অনেক দূরে কাজের জন্য ফেসে গেছে।
ও বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু বিকেল হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আমাদের সপ্তপর্ণা, রাহুল আর আমাদের এই দেখো রিমি সোনা। আর রিমি সোনার যেহেতু 1 বছরের জন্মদিন, ওই জন্য কিন্তু 1 লেখা ক্যান্ডেল আনা হয়েছে। এবার চলো চলো কেকটা কেটে ফেলি। সবাই মিলে হ্যাপি বার্থডে জানাও আমাদের রিমি সোনাকে। বৌদি ভাই এইবার নাও, রিমিকে কেকটা কাটিয়ে দাও। ও তো একা ছুরিটা ধরতে পারবে না যেহেতু ছোট। হ্যাঁ হ্যাঁ কাটাচ্ছি, কাটিয়ে দাও কাটিয়ে দাও। এই সবাই মিলে বলো happy birthday, many many happy returns of the day, happy birthday Rimi সোনা। এই ক্যান্ডেলটাকে ফু দিয়ে নিভিয়ে দাও তো, ফু দিয়ে নিভিয়ে দাও। ও বৌদি ভাই, ও তো নেভাতে পারবে না, তুমিই নিভিয়ে দাও। তাড়াতাড়ি করে নিভিয়ে কেকটা কেটে ফেলো। আর সবাই কিন্তু আমরা আজকে খুব এক্সাইটেড রিমির জন্মদিন নিয়ে। দেখি দেখি কত সুন্দর করে দেখো তো সাজিয়েছি আমরা। নাও নাও, এবার রিমি আমাদের কেক কাটবে। আর দর্শক বন্ধুরা, তোমরা যারা দেখছো রিমিকে সবাই উইশ করেছো তো?
Birthday to you, happy birthday to you, Happy birthday dear Rimi Sona, happy birthday to you.
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের রিমি সোনার জন্মদিন হয়ে গেল, আর আমাদের রিমি সোনা কিন্তু কেকও কেটে ফেললো। আর বলছি, আজকে কিন্তু রিমির 1 বছর পূর্ণ হলো। এবার কিন্তু রিমি স্কুলে ভর্তি হবে। রিমির আগামী জীবন যাতে ভালো হয়, তোমরা দূর থেকে রিমিকে আশীর্বাদ করো, যেন রিমি সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আর রিমির আগামী জীবন যেন অনেক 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 ভালো হয়। কেমন?